This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধ চুঁচুড়ার শ্মশানঘাট, মরেও শান্তি নেই বলছে শহরবাসী। তহবিলের টাকায় জেনারেটর বসাবেন বিধায়ক। ক্ষণিকের ঝড়ে গাছ ভেঙে পাঁচিল ধসে বিদ্যুতের তার জড়িয়ে লণ্ডভণ্ড হয়েছিল ষণ্ডেশ্বরতলা শ্যামবাবুর ঘাট। সেই শ্যামবাবুর শ্মশানঘাটে এখন শ্মশানের শূন্যতা, তাই মরেও শান্তি নেই চুঁচুড়াবাসীর। পাঁচ দিন ধরে বন্ধ চুঁচুড়ার একমাত্র শ্মশানঘাটের বৈদ্যুতিক চুল্লি। মৃতদেহ দাহ করতে পারছেন না হুগলি চুঁচুড়া পুরসভার ত্রিশটি ওয়ার্ডের বাসিন্দারা। মৃতদেহ দাহ করতে পারছেন না হুগলি চুঁচুড়া পৌরসভার তিরিশটি ওয়ার্ডের বাসিন্দারা। পুরসভার পাশাপাশি কোদালিয়া এক ও কোদালিয়া দু নম্বর পঞ্চায়েত, ব্যান্ডেল, দেবানন্দপুর, সুগন্ধা গ্রাম পঞ্চায়েত সহ আশেপাশের প্রায় সাতটি পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। দাহ সৎকারে ত্রিবেণী নয়তো চন্দননগর শ্মশানঘাটে যেতে হচ্ছে তাদের। গত একুশে মে বুধবার রাতে কয়েক সেকেন্ডের টর্নেডোয় ক্ষতি হয় শ্যামবাবুর ঘাটের। গঙ্গার পাড়ের অনেক গাছ বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে, ঘরের চাল উড়ে যায়, ব্যাহত হয় বিদ্যুৎ পরিষেবা। সেদিন রাত থেকেই শ্মশানঘাট বন্ধ রয়েছে। তারপর কেটে গেছে পাঁচ দিন, এখনও চালু হয়নি শ্মশান। ত্রিবেণী বা চন্দননগরে দাহ করলে মৃতদেহ দাহ করার শংসাপত্র নিতে যেতে হবে সেখানেই। চুঁচুড়া শ্মশানঘাটে রয়েছে পিস হেভেন, যেখানে ডিপ ফ্রিজারে চারটি দেহ সংরক্ষণ করে রাখা যায়, সেই পরিষেবাও বন্ধ। চুঁচুড়া পুরসভার স্বাস্থ্য দপ্তরের পুর পারিষদ সদস্য জয়দেব অধিকারী বলেন, ঝড়ে প্রায় ছত্রিশটি গাছ ভেঙেছিল, সেগুলো কেটে সরিয়ে ফেলা হয়েছে। আঠেরোটি বিদ্যুতের খুঁটি ভেঙেছিল, বিদ্যুৎ দপ্তর কাজ করছে। তবে কেন বৈদ্যুতিক চুল্লির বিদ্যুৎ সংযোগ চালু হয়নি বলতে পারবো না। মহকুমা শাসকের সঙ্গে কথা বলে ব্যবস্থা করা হবে। শ্মশানঘাটে জেনারেটর বসানোর ব্যাপারে কেএমডিএ বা সুডা সাহায্য করলে হবে, এখনই কিছু ভাবনা নেই। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, প্রাকৃতিক বিপর্যয় হতেই পারে, তার জন্য পরিষেবা বন্ধ থাকবে কেন? এরকম পরিস্থিতি আগে হয়নি। ওখানে গাছ পড়েছে, খুঁটি ভেঙেছে, তারপরও শ্মশানঘাট চালু করার দরকার ছিল। পাঁচ দিন হয়ে গেল কোনো দাহ সৎকারের কাজ করা যাচ্ছে না। আমি ঠিক করেছি আগামী অর্থবর্ষে আমার বিধায়ক তহবিলে সত্তর লক্ষ টাকা পাবো, তা দিয়ে শ্যামবাবুর ঘাটে অত্যাধুনিক জেনারেটর বসাবো, যার ফলে বিদ্যুৎ বিপর্যয় হলেও শ্মশানঘাট বন্ধ থাকবে না। শ্যামবাবুর ঘাট এলাকার বাসিন্দাদের অভিযোগ, রাস্তার আলো জ্বলে না, অপরিচ্ছন্ন হয়ে আছে এলাকা, সাপের আতঙ্ক তৈরি হয়েছে।
চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দাদা, এই শ্যামবাবুর ঘাট কতদিন ধরে বন্ধ?
ওই গত বুধবার দিনকে একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, যে ঝড়টা এলো, টর্নেডো ঝড়টা, তো হঠাৎ করে সব কিছু শেষ হয়ে গেল, গাছ পড়ে এবং পুরো বিদ্যুৎ চলে যায় এবং গাছ পড়ে আমাদের পাড়ারই অনেকের, আমার নিজের বাবারও ক্ষতি হয়েছে, সঙ্গে পার্শ্ববর্তী এলাকা আমাদের পাড়ার কয়েকটা বাড়িতেও বাড়ি ভেঙে গেছে এবং ইলেকট্রিক চুল্লিটাও বন্ধ রয়েছে।
তো অনেক মানুষ তো সদরের বুকে তো একটা, কি বলবেন,
হ্যাঁ, শ্মশানঘাট সদরের বুকে একটাই আছে। ইলেকট্রিক যেভাবে মানে চলে গেছে প্রাকৃতিক দুর্যোগে, যদি অন্য কোনো ব্যবস্থা করা যায় তাহলে মানে মানুষ আরও উপকৃত হবে।
কি চাইছেন? এখানে কোনো জেনারেটর ব্যবস্থা থাকলে?
হ্যাঁ, যদি জেনারেটর ব্যবস্থা করতে পারে তাহলে মানুষ এখন বলছে, মানুষ বলছে যে শ্মশানে এসেও মানে শান্তি নেই, অনেক মানুষ ফিরে যাচ্ছে এভাবে চার দিন ধরে বন্ধ আছে এবং প্রাকৃতিক বিপর্যয় আসতেই পারে, তার জন্য যদি বলছে প্রাকৃতিক বিপর্যয় আসতেই পারে, তার জন্য যদি অন্য কোনো ব্যবস্থা করা যায়, যদি কোনো জেনারেটর বা কোনো কিছুভাবে যদি অন্য পরিকল্পনা করা যায় তাহলে খুবই ভালো হয়।
মানুষ কি বলছে এখানে এসে? সরকারের কাছে আপনারা কি সাধারণ মানুষ হিসেবে কি চাইবেন আবেদন সরকারের কাছে?
অবশ্যই চাইবো যাতে মানে মানুষ যেভাবে ফিরে যাচ্ছে চার দিন ধরে, যে সদরের বুকে তো একটাই শ্মশান, তো চাই যাতে আরও উন্নত হোক।
সাধারণ মানুষ তো ফিরছে, কি বলছে সব এসে?
সাধারণ মানুষ এসে ফিরছে, বলছে যে মরেও শান্তি নেই, যে এইভাবে ইলেকট্রিক চুল্লি বন্ধ, তো ওরাও আবার বিভিন্ন জায়গায় ছুটছে, এখানে আসছে, এরকম প্রাকৃতিক বিপর্যয় অনেক চার দিন ধরে বন্ধ রয়েছে না।
দাদা, এই শ্যামবাবুর ঘাট কি বন্ধ রয়েছে?
হ্যাঁ, প্রাকৃতিক যে বুধবার যে ঝড়টা গেল, ওই ঝড়ের জন্য সব কিছু পড়ে গেছে, তার জন্য থেকে বন্ধ আছে। কিন্তু লোকজন আসছে, এসে ফিরে চলে যাচ্ছে, বা অনেকে ফোন করছে, ফোন করে জানছে যে ঘাট চালু আছে কি না।
তো মানুষ তো
আমি বলছি ঘাটটা চালু নেই, কিছু নেই, সব চলে যাচ্ছে ফিরে,
পি সেভেনও তো রয়েছে, পি সেভেনটাও কি বন্ধ রয়েছে?
ওটাও বন্ধ আছে।
তাই এই তো মানুষ তো এরকম একটা প্রাকৃতিক দুর্যোগের কারণে বহু মানুষ, সদরের বুকে একটি মাত্র শ্মশান ঘাট, আর সেখানে বন্ধ থাকছে, তো মানুষ কি বলছে এসে?
হুম, এসে ফিরে চলে যাচ্ছে, বলছে একটু কোনো ব্যবস্থা করছে না, কিছু নাই, আসছি এসে ফিরে চলে যাচ্ছি।
আপনারা কি চাইছেন? এটা
আমি চাই যে কোনো রকম তাড়াতাড়ি চালু হয়ে গেলে খুবই ভালো, সাধারণ লোকেদেরও ভালো।
উন্নত কোনো পরিষেবা চাইছেন এই জেলার বুকে হোক এটা?
হুম, সে তো চাইছি। হ্যাঁ, এটা আমার দোকান, তো দোকানটাও মার খাচ্ছে, হচ্ছে না, আমার তো এই নিয়েই সব চলছে স্যার।
তা আপনারা তো দোকানে তো বেচা কেনা হচ্ছে না,
না, বেচাকেনা হচ্ছে না,
হ্যাঁ, তা সংসার সংসারও তো চলছে না এখন চার দিন।
না, খুব খুব ইয়ে কষ্টের মধ্যে চলছে।
রাত্রিরেও আসছে মানুষজন,
মানুষজন আসছে, ফোন করছে, এসে ফিরে চলে। আজ সকালবেলা এসেছিলো, আজকে এসে ফিরে চলে গেছে, বলে ঘাট চালু আছে কিনা।
তারা তারা কি মৃতদেহ নিয়ে আসছিল?
না, মৃতদেহ আসেনি, আমি বললাম যে ঘাট বন্ধ আছে, আবার ফিরে চলে গেছে।
হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি যেদিনকে ঝড়টা উঠেছিল সেদিন থেকেই ওই এলাকার দুই কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান পার্থ সাহা এবং ওই আঠাশ উনত্রিশ আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবযানী দত্ত এবং আমি সঙ্গে ছিলাম। সেই রাত থেকেই আমরা সারা রাত জেগে গাছ কাটার কাজ শুরু করেছিলাম এবং রাস্তা পরের দিন বিকালবেলা পর্যন্ত আমরা রাস্তা ক্লিয়ার করে দিয়েছিলাম, ইলেকট্রিক সাপ্লাইয়ের যাতে কাজে কোনো অসুবিধা না হয়। কিন্তু পরের ব্যাপারটা ইলেকট্রিক সাপ্লাই কি করেছে আমি আর জানি না, আপনার মুখে এখন শুনলাম। এতদিন সাপ্লাই চালু করে দেওয়া উচিত ছিল। আমি আজকে সদর মহকুমার শাসকের সঙ্গে কথা বলবো, বলে কি হলো পরবর্তী গিয়ে জানাবো। তবে যেটুকু সাইডে গাছগাছরা পড়ে আছে, আপনারা জানেন অত বৃহৎ গাছ, তার কিছু তো অন্তত সাইডে টুকটাক ইয়ে পড়ে থাকবে, সেটা আছে, সেটা আমরা আস্তে আস্তে কদিনের মধ্যে ক্লিয়ার করে দেবো। কেন রোববার গেছে, হুম সেহেতু আজকে সোমবার, কাল পরশু থেকে আমরা বাকি যেটুকু আছে টুকটাক সেগুলো আমরা ক্লিয়ার করে দেবো। না একসঙ্গে ছত্রিশটা গাছ পড়েছে, ছোটো বড় মিলিয়ে প্রায় আঠেরো থেকে উনিশটা পোল ভেঙেছে। ইলেকট্রিক অফিসেরও যেমন কাজের চাপ রয়েছে, আমাদেরও কাজের চাপ রয়েছে, সেজন্য আস্তে আস্তে আমরা করছি। তবে শ্যামবাবু ঘাটটা যত সম্ভব তাড়াতাড়ি চালু করা যায় সেটা আমরা সদর মহকুমার শাসকের সঙ্গে কথা বলে, ডিভিশনালে কথা বলে আমরা জানাবো।
দাদা, ওইখানে কিন্তু পি সেভেনও রয়েছে, যেখানে ব্যাহত হয়ে পড়ে রয়েছে, ইলেকট্রিক সাপ্লাই নেই, সেই বিষয়েও কিন্তু
হ্যাঁ, পি সেভেনটা আমাদের জরুরি ভিত্তিকে টেন্ডার শুরু হচ্ছে, ওটা কিছু ইলেকট্রিক্যাল সমস্যা আছে বলে ওটা আশা করছি সামনের মাসে দশ তারিখের মধ্যে যদি চালু করা যায়, সেটাও আমাদের টেন্ডার পদ্ধতি শুরু করেছে আমাদের পৌরসভা ইঞ্জিনিয়ার।
এলাকাবাসী বিকল্প একটি ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের কাছে এবং পৌরসভার কাছে আবেদন জানাচ্ছে। ইলেকট্রিক ছাড়া প্রাকৃতিক দুর্যোগ লেগে থাকবে, কোনো বিকল্প ব্যবস্থা?
আমাদের ওখানে কাঠে পোড়াবার জায়গা আছে, যারা কাঠে পোড়াতে চায় যোগাযোগ করলে আমাদের ওখানে যারা কর্মী আছে তারা তারা সহযোগিতা করবে।
তারা বলছে যে কোনো রকম জেনারেটর ব্যবস্থা কি কোনো পরবর্তীকালে করা হবে?
আমাদের তরফ থেকে এখনো পর্যন্ত জেনারেটারের কোনো ব্যবস্থার কোনো ইয়ে আসেনি। যদি কোনোদিন কেএমডি আমাদের হেল্প করে এই ব্যাপারে বা সুদা হেল্প করে, নিশ্চয়ই আমরা ব্যবস্থা করব।
দাদা, হুগলি জেলার সদর একদম চুঁচুড়া, আপনি সেখানকার বিধায়ক। দেখা যাচ্ছে বিগত প্রাকৃতিক দুর্যোগের কারণে চার দিন ধরে পরিষেবা বন্ধ রয়েছে শ্মশানঘাটের, একমাত্র শ্মশানঘাট শ্যামবাবু ঘাট। কি বলবেন এই নিয়ে?
দেখুন, এটা দুঃখজনক ঘটনা। প্রাকৃতিক বিপর্যয় তো হতেই পারে, কিন্তু বিদ্যুৎ বিভাগ এটা জরুরি পরিষেবা। আর মানুষ মৃত্যুর পর আমার এখানে পি সেভেন আছে, এখানে পি সেভেন রয়েছে, আমি চারটে পাঁচটা ডেড বডি এখানে রাখা যায় সম্ভব, তাহলে সেগুলোও বিঘ্নিত হচ্ছে। এবং চার পাঁচ দিন ধরে যদি মানুষের মৃত্যুর পর এখানে আমার তিরিশটা ওয়ার্ড এবং এলাকায় আমার বিধানসভায় চারটে পঞ্চায়েত এবং সব মিলিয়ে সাতটা পঞ্চায়েত, এটা করা উচিত ছিল, চার পাঁচ দিন হয়ে গেল। আমি খবর নেব যে কেন হলো না। এবং প্রাকৃতিক দুর্যোগে বিদ্যুৎ বিভ্রাট হতেই পারে। ওখানে অনেকগুলো গাছ ফাছ পড়ে গেছিল, তিনটে পোল ভেঙে গেছিল, অতএব সময় লেগেছে। কিন্তু যে কোনোভাবেই হোক শ্মশানটা চালিয়ে দেওয়া দরকার ছিল। আমি এই পরিস্থিতি, অদ্ভুত পরিস্থিতি, প্রাকৃতিক বিপর্যয়ে কোনোদিন হয়নি, এবার হলো। এর থেকে শিক্ষা নিয়ে বলছি, আগামী অর্থবর্ষে আগামী অর্থবর্ষে আমি আমার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের যে সত্তর লাখ টাকা পাই, এই সত্তর লাখ টাকা দিয়েই অত্যাধুনিক জেনারেটর আমরা ঘাটে বসাবো।
এটা কি মানে একটা মানে একদম আপনি চিন্তা ভাবনা নিয়েই নিয়েছেন যেটা করবেন?
হ্যাঁ, এটা আমি আমার ওখানে তেইশ নম্বর ওয়ার্ড, ছাব্বিশ নম্বর ওয়ার্ড, সাতাশ নম্বর ওয়ার্ড, আমার দলের যারা নেতৃত্ব তাদের সাথে কথাবার্তা বলেছি, বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী অর্থবর্ষে আমার যে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের যে সত্তর লক্ষ টাকা, এটা পুরোটাই আমরা জেনারেটর সিস্টেমে শ্মশানে ইউজ করব।
বলছেন আগামী অর্থবর্ষে সত্তর লক্ষ টাকা আপনি এই শ্মশানঘাটে উন্নত পরিষেবা, জেনারেটর পরিষেবা এই হুগলি জেলার বুকে প্রথম নিয়ে আসবেন পি সেভেন এবং শ্মশানঘাটে। এই যে সিদ্ধান্ত আপনি নিলেন, এটা কি জেলার বুকে দৃষ্টান্ত হয়ে থাকবে?
দেখুন, প্রথম কি শেষ আমি জানি না, অন্য কেউ করেছে কিনা তাও আমি জানি না, কিন্তু আমার বিধানসভার মানুষের সুবিধার্থে আমি এটা করব, এটা জানি। দায়িত্ববোধ এবং কর্তব্যবোধ থেকে হবে।
মানুষের স্বার্থেই তাহলে হবে।
মানুষের স্বার্থ অবশ্যই, দায়িত্ব কর্তব্য কখন আসে? মানুষের স্বার্থ জড়িত আছে বলেই আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে এটা পড়ে।